সূর্যের জন্য খুব মন খারাপ করছে, কবে যে আসবে, কি করছে, কি খাচ্ছে, কিছুই জানি না।
ঠিকই বলেছ, দাদার কতদিন যাওয়ার হয়ে গেল, আমারও খুব মন খারাপ করছে।
আমি বুঝি না কি দরকার ইংরেজি শেখার। নিজের দর নিজের ভাষায় কি, বাংলা ভাষায় কি ইংরেজি শিক্ষক হওয়া যায় না? ইঞ্জিনিয়ার হওয়া যায় না? ডাক্তার হওয়া যায় না?
তাই তো, তুমি ঠিকই বলেছ।
It's too hot today. I am very thirsty. But there is no sign of water. I have to go home soon.
হ্যাঁ রে বেটা, সূর্যের আওয়াজ পেনু মুনছে, যা তো দরজাটা খুলে দেখা তো।
মা, দাদা এসেছে, দাদা এসেছে।
হ্যাঁ রে বেটা, এত শুকিয়ে গেছিস কেন, কি হয়েছে তোর? আয় আয় এখানে বস।
Give me a glass of water.
কি?
Water, water, water,
হ্যাঁ রে বেটা, শুন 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 শুন, কি সে কথা বলছে ও?
ইংরেজিতে কথা বলছে।
হ্যাঁ রে বেটা, কি হলো তোর? কি হলো বেটা?
water, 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 water.
কি মটর? হ্যাঁ রে বেটি রিয়া, দৌড়িয়ে যা মটর লিয়ে তোর দাদার লেগে। আয় না রে রিয়া। হ্যাঁ রে বেটা, হ্যাঁ হ্যাঁ, মুখ মুখ খুল, লে মটর লিয়ে আসছি। এমা, হ্যাঁ রে বেটা, কি হলো? এই বেটা উঠ উঠ, কি হলো?
দাদা, দাদা কি হলো?
কি হলো বেটা? কি হলো বেটা?
দাদা, দাদা কি হলো?
এই উঠ উঠ বেটা।
দাদা কি হলো?
জানি না আমার বেটার কি হলো, কেউ ডাক্তার ডাক।
এই দেখি দেখি দেখি, এই এই কাকিমা কি হয়েছে, কাঁদছেন কেন আপনি?
জানি না, আমার বেটা বাইরে থেকে আসছে, দিয়া বললে কি মটর না ওয়াটার বললে, দিয়া আমি ওকে মটর আনতে বললু, দিয়া মটর আনলু, ওকে খাওয়ানু, তারপরে কি হয়ে গেল বেটা, একটু হাসপাতাল নিয়ে যাও না, কি হয়েছে দেখো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আমি দেখি দেখি দেখি।
কাকিমা, আপনি কি কি খাইয়েছেন? মটর?
হ্যাঁ, ও এই তো বলছিল ওয়াটার না মটর না কি বলছিল, যে আমি মটর এনে ওকে খাইয়ে দিয়েছি।
ভাই, আপনি কি কাজ করেছেন? এ তো আর বেঁচে নেই, এ তো মারা গিয়েছে।
ও আল্লাহ,
আপনি আপনি আপনাকে ওয়াটার চেয়েছিল, ওয়াটার মানে জল, আপনার কাছে জল খেতে চেয়েছিল, আপনি মটর দিয়ে দিয়েছেন, মটর গলায় আটকে লেগে মারা গিয়েছে।
ওয়াটার ওয়াটার করে বেটা মটর খায়া মরলি রে। তোকে এত করে করেছিল যে ইংরেজি শিখতে যাইস না বেটা, ইংরেজি শিখতে যাইস না, যদি জল বলতিস তাহলে তুই বেঁচে যেতিস বেটা, তাহলে তোকে আর মরতে হতো না রে। তুই তো জানিস আমি ইংরেজি জানি না।
নমস্কার, আজকে একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, প্রত্যেক বছরের ন্যায় এই বছরও একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দু নম্বর ইলিমপুর প্রাথমিক বিদ্যালয়ে দিনটিকে যথাসাধ্য সম্মানের সঙ্গে দিনটিকে পালন করা হয় এবং শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করা হয়। বাংলা ভাষার যে গুরুত্ব, বাংলা ভাষার যে অবদান এবং আমাদের বাঙালিদের জীবনে বাংলা ভাষার যে কতটা কাছের, এই জিনিসটি ছোট ছোট পড়ুয়াদের মাঝে বোধগম্য করে তোলার জন্য একটি ছোট্ট আনন্দদায়ক নাটিকার মাধ্যমে জিনিসটিকে তুলে ধরা হয়েছে। যদিও দিনটি আনন্দের নয়। আজকে আমরা নানা ভাষায় নানা ভাষা নিয়ে আমাদের দেশ, কিন্তু এরই মাঝে আমরা বাঙালি। আমাদের কাছে বাংলা ভাষা আমাদের গর্বের ভাষা, আমাদের মাতৃভাষা। সেই ভাষাতেই আমরা স্বপ্ন দেখি, সেই ভাষাতেই আমরা মনে মনে কথা বলি। আমরা দুঃখ পেলে সেই ভাষাতেই মনে মনে কথা বলে কান্না করি এবং সেই ভাষাতেই অত্যন্ত আনন্দ পেলে সেই ভাষাতেই উল্লাসে আবার ফেটে পড়ি। তো আজকের সর্বদিক থেকে বাংলা ভাষাকে আমরা সম্মান জানিয়েই ছোট্ট কিছু উপস্থাপনের মাধ্যমে আমাদের বিদ্যালয়ের দিনটিকে পালন করলাম। আমরা যে ভাষাই শিখি না কেন, আমাদের প্রয়োজনের তাগিদে আমাদেরকে বিভিন্ন ভাষা হয়তো শিখতে হয়, কিন্তু বাংলা ভাষা আমাদের ভাষা, নিজের ভাষা। ধন্যবাদ।
আমাদের মাননীয় শিক্ষক সৌভিক মহাশয় আপনাদেরকে দিনটি সম্পর্কে কিছু বলল। বাচ্চারা বাচ্চাদেরকে আপনারা যে নাটকটা দেখলেন, বিষয় হচ্ছে আমরা এটাই বোঝাতে চেয়েছি যে ভাষা, যে কোনো মানুষের জন্মের পরে যে ভাষা শেখে মায়ের মুখে, সেটা হচ্ছে মাতৃভাষা। আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা ভাষা। আমরা বাংলা ভাষায় প্রথমে মা বলা শিখি, বাবা বলি, ধীরে ধীরে আমরা ভাষাটা শিখি। পরবর্তীতে আমরা বিভিন্ন ভাষা প্রয়োজনে আমাদেরকে শিখতে হয়। এখানে আপনারা ভাববেন না যে কোনো ভাষাকে ছোট করা হয়েছে বা কোনো ভাষাকে বড় করা হয়েছে। কোনো ভাষা বড় নয়, কোনো ভাষা ছোট নয়, কিন্তু আমরা বাঙালি জাতি, আমাদের কাছে বাংলা গর্বের ভাষা।
এ ভাষার জন্য পৃথিবীতে একমাত্র এক একমাত্র বাংলা ভাষাই হচ্ছে এ ভাষা যার জন্য বাঙালিরা লড়াই করেছিল, জীবন জীবন উৎসর্গ করেছিল, রক্ত দিয়েছিল। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা এটাই বোঝাতে চেয়েছি যে আমাদেরকে প্রথম বাংলা ভাষাটা খুব ভালো করে শিখতে হবে, তারপরে আপনি দ্বিতীয় ভাষা হিসাবে ইংরেজি শিখুন, হিন্দি শিখুন, উর্দু শিখুন, যে কোনো ভাষা শিখুন। দেখবেন আপনারা বিদেশে, বিদেশি যারা ফরেন ল্যাঙ্গুয়েজ, যারা আমরা যেটা ইংরেজি শিখি, যারা ইংরেজি যাদের মাতৃভাষা, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মাতৃভাষা, তারা কিন্তু ইংরেজিটা ভালো শেখার পরে তাদের প্রয়োজনের তাগিদে অন্য ভাষা শিখে। কিন্তু যেহেতু ইংলিশ হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, কমিউনিকেশন যোগাযোগের মাধ্যম, আমাদের শিখতে হয়। কিন্তু আমরা কিছু সংখ্যক মানুষ, সবাই না, কিছু সংখ্যক মানুষ এমন আছে যারা নিজ ভাষায় এই বাংলা ভাষাকে হেয় জ্ঞান করে। বাংলা ভাষায় কথা বললে কেউ তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, গেঁয়ো বলে, আনস্মার্ট বলে, আনকালচার্ড বলে। কিছুটা ইংরেজি শেখার পরে সে তার প্রয়োজনে শিখেছে ভালো, সে আর একটা ভাষায় কথা বলতে পারে, খুব স্মুথভাবে কথা বলতে পারে, খুবই ভালো। কিন্তু দেখা যায় যে সে যেখানে প্রয়োজন নেই সেখানে ইংরেজি বলে। যেমন ধরুন ফেরিওয়ালা, রিক্সাওয়ালা, সবজি বিক্রেতা বা যে কোনো প্লেস, একজন চাষি মানুষের সঙ্গে যিনি স্কুলে যায়নি, ও বাংলা ভাষায় ভালো কথা বলতে পারে, কিন্তু তার সঙ্গে কোনো প্রয়োজন নেই ইংরেজিতে কথা বলার, কারণ সে তো বুঝবে না। অথচ সেখানে সে ইংরেজি বলে এবং নিজেকে স্মার্ট ভাবে। আমরা এটা করব না। এই যে দেখুন নাটকটার মধ্যে ওর মা ইংরেজি বোঝে না, কিন্তু যদি ছেলেটা ওয়াটার না বলে জল বলতো, কারণ ওর মা তো বোঝে না। তুমি ইংরেজি শিখে এসছো, ইংরেজি জানো ভালো, কিন্তু ওর মা তো বোঝে না। যদি জল বলতো তাহলে তার প্রাণ রক্ষা হয়ে যেত। সুতরাং আমরা দ্বিতীয় ভাষা হিসাবে অবশ্যই ইংরেজি শিখব, খুব ভালোভাবে শিখব, কিন্তু প্রয়োগ আমরা সেই সব জায়গায় করব যেখানে প্রয়োজন হবে। যারা বোঝে না তাদেরকে অবজ্ঞা করব না যে ওরা আনস্মার্ট, আনকালচার্ড, বাংলা ভাষায় কথা বলে, তুচ্ছ তাচ্ছিল্য করব না, কারণ সেটা আমাদের মাতৃভাষা, মায়ের ভাষা। আমরা মাকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করতে পারি না, আনস্মার্ট বলতে পারি না। ধন্যবাদ।